Hello friend, welcome back to my channel Mou Biswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও ভালো আছি, সুস্থ আছি।
কি করবা তুমি মুড়ি দিয়ে বাবা? বাবা মুড়ি দিয়ে কি করবা?
তো এখানে আমি মুড়ি আর চা একটু নিয়েছিলাম খাবো বলে, আর মুড়ির বাটি দেখে পুচকু লাফালাফি শুরু, ওর লাগবে এখন বাটিটা খেলার জন্য। মুড়িগুলো নিয়ে একদম পুরো বিছানা ছিটিয়ে শেষ, একটুকু মুড়ি মানে রাখে না, আমাকে বাটিটা ধরতেই দেয় না, নিয়ে মানে বাটিটা যদি নিই তাহলেই চিল্লানো শুরু।
দাও, হয়ে গেছে, দাও।
পুচকুর এখন শুধু খেলার জিনিস চাই, এখন হলো যেটাই হাতে দেখবে ওটাই ওর লাগে। তো মানে আমি যদি কোনো কিছু হাতে নিই তাহলে ওটা ওর লাগবে, মানে খেলার জন্য। তো শুধু খেলতে চায়। আর এই দেখো মুড়িগুলোকে নিয়ে মুট মুট করে নিচ্ছে আর খেলছে আর ফেলাচ্ছে, তারপরে মুট নিয়ে এক মুট মুখেও ঢুকাইতে চায়।
ওই বাটি দিয়েছি হাতে, আর মুড়িগুলোকে ফেলিয়ে ফেলিয়ে কি করছে পুচকু। ছাড় বাবা ছাড়, হয়েছে, আর খেলগুলো করতে হবে না মুড়ি দিয়ে। মুঠি করে ঢুকায় মুখের মধ্যে, ঢুকায় না। দেখি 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 দেখি, মুখে দিবি না।
তো ও মুড়িগুলো মুখে দিচ্ছিল, আমি কারণ বের করে দিচ্ছি, কারণ ও মুড়িগুলো এখনও গিলতে পারবে না, কারণ ছোট ছোট দানাই এখনও ভালোভাবে গিলতে পারে না। আর এখন মুড়ির দানাটা যদি গিলতে চায় তাহলে তো গলায় লেগে যাবে, ওর জন্য আমি মুড়ির দানাগুলো বের করে দিচ্ছি। আমি বলছি এখন খেতে হবে না, আমি একদম গুঁড়ো করে করে দিছি, তাহলে ও খেতে পারে। এই দেখো না মুড়ি কতগুলো মুড়ি ঢুকিয়ে রাখে মুখের মধ্যে।
মুড়িগুলোকে ফেলিয়ে ফেলিয়ে কি করছে। আর এইদিকে বাটি সরেছে, আর এখন নিচেরগুলো উঠে উঠে, এই দেখি আ কর, আ আ কর। মুড়ির বাটি ধরতে আর বাদ দিব না মুড়ির বাটি। তুই আমাকে খাইতে তো দিলি না, এসব ফেলাই কি করলি দেখ, এগুলা কি করছিস, কি করছিস এগুলা? হ্যাঁ দুষ্টু, মুড়ি ফেলাইছিস, তোকে ঢাইকে দিচ্ছি, যা। এবার কি করবি, হাত বার কর, কি করবি এখন? এটা নিবি? নিবি? তুই কাম বাড়েস শুধু।
হ্যাঁ উঠে বললি এটা নেওয়ার জন্য, আর ফেলাবি না, আবার ফেলাইলে পিত্তি পিত্তি দিব, পিত্তি পিত্তি দিব ফেলাইলে। ছাড় ছাড়, এনে ছাড়ে দেখো, হচ্ছে ধরে না এগুলা বাবা, এসব ধরে না। তেরিকা দাদা তো দিব না, যা। তুই ফেলাইস কেন শুধু? কতগুলো মুড়ি ফেলাইলাম। এভাবে খাইতে হয়। দেখ এ দেখ এ দেখ, আমি খাওয়াই দিই তোকে। এ দেখ, তারা মুড়ি গুঁড়া করে গুঁড়া এনে। ও হলে ও ও বাটি দিব না তো, এই যে এনে বাটি, এই যে বাটি দিলে চু বাটির জন্য কাঁদবে। হুম হুম, ছাড় ছাড় ছাড়। খাবি? নে না বাবা।
মুড়ির বাটিটা জোর দিয়ে আমার হাত থেকে কেড়ে নেয়, আর আমি নিলে দেখো কেমন করে।
এই নে। আবার ঢুকায়, আবার ঢুকায় মুখের মধ্যে। মুড়ির বাটি টাটি উল্টাই ফেলাই দিচ্ছে মা গো মা, ছাড়।
তো ওর কিছু ভিডিও ছোটোবেলার স্মৃতি হয়ে থেকে যাবে, যখন বড় হবে ও দেখতে পারবে যে ও কী কী করেছে না করছে। তো ওর জন্য একটা ছোট্ট একটা ভিডিও করে তোমাদের সাথেও আমি শেয়ার করলাম, ও কী করে, কত দুষ্টুমি শিখেছে, কী কী করতে শিখেছে, সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে মানে শেয়ার করবো। আর এখন তো ওর একটু শরীরটা খারাপ হয়েছে, মানে একটু ঠান্ডা লেগেছে, ওর জন্য একটু সময় পাচ্ছে না ভিডিওগুলো এডিট করে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো আস্তে আস্তে আমি সব ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। আর আমাদের আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আরও পুচকুর নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো সবাই। তো চলো ভিডিওটা দেখতে থাকো কী করে।
মুড়ির বাটি নিয়ে নিলে দেখো এবার কান্দে। এই যে আমি সবাইকে দেখাই দেবো, তুমি মুড়ি, এটা খেলার জিনিস না তো, না এটা খেলার জিনিস না, এটা খাওয়ার জিনিস। এই যে মুড়ির বাটি, এই যে দেখতেছে দেখো। মা গো মা, আর ফেলায় ফেলায় কি করতেছে। ছাড় বাবা, হয়ে গেছে আজকের মতন শেষ। এটা দেখালো মুড়ি আর নাই, মুড়ি শেষ। হ্যাঁ হ্যাঁ, এক বাটি মুড়ি পুকু খেয়ে নিল না পুকু? এই এক বাটি মুড়ি তুমি খেয়ে নিছো বাবা? হ্যাঁ, এক বাটি মুড়ি তুমি সব খেয়ে নিলা, মামাকে দিলা না একটুকু? নাই গা, বাটি খালি, আরো লাগবে?